হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটার মতো। তো যাই হোক, আমাদেরও স্নান ধান কাজকর্ম সব কিছু কমপ্লিট। ছেলেরও স্নান হয়ে গেছে, ওর খাওয়াও হয়ে গেছে। তো যাই হোক, আজকে যেহেতু অম্বুবাচী লাগবে, তো দিদি সকালবেলা উঠে তাড়াতাড়ি পুজো দিয়ে দিয়েছে। দুটো তিপ্পান্ন নাগাদ মনে হয় লাগবে অম্বুবাচী। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, প্রচণ্ড। আজকেও হয়তো বৃষ্টি হবে সন্ধ্যার পর থেকে। তো যাই হোক, বড় আসবে আজকে, ও আসবে, খাওয়া দাওয়া করবে, তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা তাড়াতাড়ি বেরোবো, কারণ আকাশের ওয়েদারের কথা ঠিক নেই, কখন কি হয় না হয়। আর এদিকে ছেলে তো বলছে ও কিছুতেই যাবে না বাড়িতে। ও যতবারই আসে এখানে ততবারই ও বাড়ি যাওয়ার সময় মানে আমার যে কী পরিমাণে প্রবলেম হয়, কত বুঝিয়ে পটিয়ে মানে ভুলভাল তথ্য ওকে দিয়ে ওকে নিয়ে যাওয়া হয়। বুঝতে কিন্তু সবই পারে, বাট কী করা যাবে, করা তো কিছু নেই। আগামীকাল থেকে ওর স্কুল রয়েছে, স্কুলটা যদি না থাকতো তাহলে আর হয়তো দু দু তিনটা দিন আমি থাকতে পারতাম। হ্যাঁ, যেহেতু স্কুল খুলবে সোমবার থেকে, তো করার কিছু নেই, যেতে তো হবেই বাড়িতে। তো বাবা সকালে গেছিলো বাজারে, বাবা মাংস নিয়ে এসছে, মাটন নিয়ে এসছে। তো দিদি রান্না করবে মাটন, আর আর কিছু করবে জানি না। আমি তো বললাম বেশি কিছু করার দরকার নেই, খালি মাংস আর ভাতই কর। কি বলবো, তিন দিন হোক, চার দিন হোক, দুদিন হোক, এখান থেকে ওই বাড়ি যেতে না সত্যি খুব মনটা খারাপ লাগে। কীভাবে যে টাইমগুলো চলে যায় বোঝাই মুশকিল। এই তিনটা দিন কীভাবে যে গেল, এত মনে হচ্ছে খুব ফাস্ট গেল, সুপার ফাস্ট। কী আর করা যাবে। যাই হোক, চলো আজকে এইখানকার লাস্ট দিন, আবার যেতেই হবে শ্বশুর বাড়ি, করার কিছু নেই, যেতেই হবে। তো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বাবা আবার এই যে মিষ্টিও নিয়ে এসছে, দইও নিয়ে এসছে দিদিকে, আর এই যে মাটন, রেয়াজি মাটন। তো দিদি রান্না করছে, ও রান্নাটা বসায়। তো এখন এই যে খাচ্ছি, কালকে রাত্রে যে বিরিয়ানিটা বানানো হয়েছে, ছেলেও খেয়েছে, তো আমি একটুখানি নিলাম। আর এই যে ও কি বদমাশি না করছে, বাবা জলগুলো নষ্ট করিস না, এই কথাই শুনে না। তো আমাদের এই যে মাংস রান্না শুরু হয়ে গেছে। তো প্রথমে দিদি পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিয়েছে, এরপর এই যে মাংসটা দিয়ে দিয়েছে। এবার এর মধ্যে গুঁড়ো মশলা, আদা রসুন যা যাবতীয় সব কিছু দেবে, স্বাদ মতো লবণ।
চলছে আমাদের মাংস কষানো, আর এখন এইদিকে বসানো হবে হচ্ছে কচু, শোলা কচু। দাদুর সাথে এখন আবার বেরোচ্ছে, একটুখানি গাড়িতে করে না ঘুরলে নাকি হয়ই না। হুম, আস্তে আস্তে যাও, হর্ন দাও, হর্ন দাও, হর্ন মারো। বেরোলো। আমি এখানে এখানে পাহারা দেই দাঁড়িয়ে দাঁড়িয়ে, শাটারটা খোলা আছে, এই মোড়ের মাথা থেকে একটুখানি ঘুরিয়ে আনবে খালি। গাড়ি ওঠার যে কি শখ, কি শখ। বসে থাকো ওখানে, কোনো থেকে হাত দেবে না। এই যে ঘুরেও চলে আসলো, হয়ে গেল ঘোরা কমপ্লিট। চলে আসলো ঘুরে। কেমন লাগলো? কেমন লাগলো? খুশি হয়েছ? তো আমাদের এই যে মাটন কষানো চলছে এখন। তো মাংস কষানো আমাদের হয়ে গেছে কমপ্লিট। তো এখন হচ্ছে ফাইনালি জলটাও দিয়ে দেবে। এই যে ওর বাবাও চলে এসছে, এসেই কষা মাংস খেতে বসে পড়েছে। এই যে কষা মাংস, ভালো হয়েছে মাংসটা? হয়েছে হয়েছে। আর এই যে ওর পাপার পাহারা দিচ্ছে।
আমি অনেকদিন পর রান্না করলাম,
গুলি মারো বাবাকে।
অনেকদিন পর রান্না করলাম।
মাংসতে এই যে ফাইনালি জল দেওয়া হয়ে গেছে, এবার ঝোলটা কমবে, ভালো করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি সিদ্ধ হয়ে যায় আলুটা। বর এই যে নিয়ে আসছে গরম গরম কালো জাম নিয়ে আসতে বলেছে, একদম গরম। আর আমি এই যে খাচ্ছি, টেস্টি বেশ ভালো খেতে। গরম গরম যে কোনো মিষ্টি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে আরেক রকম টেস্ট, গরম গরম আরেক রকমের টেস্ট।
ফাইনালি আমাদের এই যে মাংস হয়ে গেছে রেডি, মাংসটা নামিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে চলছে মাছের তেলের বড়া। তো চলো আগে ছেলেকে খাইয়ে দিই, তারপরে বাবা আর ও দুজনে বসবে খেতে। তো চলো এখন আমি ওই যে খেতে বসেছি, ছেলের খাওয়া হয়ে গেছে, বাবা বড়দেরও হলো। তো এখানে নিয়েছে এই যে মাছের তেলের বড়া, এখানে শুটকি মাছ দিয়ে এই যে কচু শাক করা হয়েছে। কচু বলতে কি এটা হচ্ছে শোলা কচু করা হয়েছে। আর এদিকে হচ্ছে মাংস, লাল লাল মাংস। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেলাম। এখন বাজে চারটা সাড়ে চারটার মতনই বাজছে। তো বেরোচ্ছি তাড়াতাড়ি, কারণ হচ্ছে ওয়েদারটা ঠিক নেই, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো যার জন্যই আগে ভাগে বেরিয়ে যাই। আর কি বলবো, যেতে তো হবেই, এখন হলেও কি পরে হলেও কি। তো চলো যাই, মন ভারাক্রান্ত, ভারাক্রান্ত মন নিয়েই যেতে হবে, করার কিছু নেই। চলো বেরোই। তো আমরা তো বেরিয়ে পড়েছি। তো ওই যে শিব মন্দিরের এখানে রেল গেটে পড়েছে, তো ওই জন্য ওয়েট করে আছি এখন। ও দেখবে ট্রেন।
রেলগাড়ি রেলগাড়ি।
কি নেবে বলো? রেলগাড়ি নেবে? তো পাপাকে বলো, বলো পাপা তোমার রেলটা আমাকে কিনে দেবে, তো তোমার ট্রেনটা আমাকে কিনে দেবে। বন্দে ভারত। গুড ইভিনিং বন্ধুরা, এই যে এখন একটুখানি সন্ধ্যার দিকে একটুখানি চা খাচ্ছি। এদিকে একটু কড়া করে দুধ চা বানিয়েছি আর একটুখানি টোস্ট। তো চলো খাই, আর কি করা যাবে। বাড়ির কথা খুবই মনে পড়ছে। বাড়িতে আসার পর থেকে ওর মনটা খুবই খারাপ। কেন ওকে নিয়ে আসা হলো শিব মন্দির থেকে, ও বারবার খালি যেতে চাইছে। কি করছো? আটা দিয়ে খেলছো? ওই দেখো, ওই দেখো, ওকে এখন পাওয়াই যায় না। যাই হোক, এখন আমরাও খাওয়া দাওয়া করি আর কি।
মা মহাবলী, মা মহাবলী, ওই তুমি একদম চুপ করবে না, চুপ করবে না।
তো যাই হোক, আমরা এই যে শুয়ে পড়েছি, এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে আবার তাড়াতাড়ি উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে ওর school রয়েছে, অনেক কাজ কালকে থেকে।
Hello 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 hello, মামা মামা,
এই তিন সপ্তাহ টানা বেশ আরামে কাটলো, ওরও আরামে কাটলো, আমারও আরামে কাটলো।
বম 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 বম।
তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।